Coalescing. Coalescing.
সমবেত হওয়া, একসঙ্গে জন্মান।
Collective security. Collective security.
সম্মিলিত নিরাপত্তা।
Be introduced. Be introduced.
প্রচার হওয়া।
Damaged. Damaged.
ক্ষতিগ্রস্ত।
Cynical. Cynical.
বিদ্রূপকারী, ঘৃণাপূর্ণ, রূঢ় প্রকৃতি, অসুখ, অসূয়াপূর্ণ, অসূয়াপরবশ, কঠোর, দোষৈকদর্শী, মানববিদ্বেষী, নাকছিটকানো।
Election commissioner. Election commissioner.
নির্বাচন মহাধ্যক্ষ।
Dartboard. Dartboard.
ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জন্য ব্যবহৃত নিশানা ফলক।
Bawdy. Bawdy.
অশ্লীল, অসচ্চরিত্র, অভব্য, জঘন্য, অশ্লীল কথাবার্তা, বকাবকি, বকুনি।
Doer. Doer.
কার্যকর্তা, অনুষ্ঠাতা, অনুষ্ঠাত্রী, কর্তা, কাজের লোক।
Down. Down.
নিচের দিকে। চলুন অনুশীলন করা যাক।
Coalescing. Coalescing.
সমবেত হওয়া, একসঙ্গে জন্মান।
Collective security. Collective security.
সম্মিলিত নিরাপত্তা।
Be introduced. Be introduced.
প্রচার হওয়া।
Damaged. Damaged.
ক্ষতিগ্রস্ত।
Cynical. Cynical.
বিদ্রূপকারী, ঘৃণাপূর্ণ, রূঢ় প্রকৃতি, অসুখ, অসূয়াপূর্ণ, অসূয়াপরবশ, কঠোর, দোষৈকদর্শী, মানববিদ্বেষী, নাকছিটকানো।
Election commissioner. Election commissioner.
নির্বাচন মহাধ্যক্ষ।
Dartboard.
Dartboard.
ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জন্য ব্যবহৃত নিশানা ফলক।
Bawdy. Bawdy.
অশ্লীল, অসচ্চরিত্র, অভব্য, জঘন্য, অশ্লীল কথাবার্তা, বকাবকি, বকুনি।
Doer. Doer.
কার্যকর্তা, অনুষ্ঠাতা, অনুষ্ঠাত্রী, কর্তা, কাজের লোক।
Down. Down.
নিচের দিকে। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।